লক্ষ্মী সরস্বতী বুদ্ধদেব বসু লক্ষ্মী দেবী ভালো মানুষ অসংখ্য তার ভক্ত সরস্বতীর খাম খেয়ালে নাগাল পাওয়াই শক্ত পুজো তাকে করতে হবে সপ্তাহে সাত দিনই তাই বলে যে তুষ্ট হবেন তেমন তো ননিনী সন্ধে সকাল রাত দুপুরেও সাধতে হবে তোমায় কোনো মতেই সইবে না তার একটি কিন্তু বেলা যদি চিন্তা করো মনোবাঞ্ছা দেখবে তখন আরও অনেক দূরে তোমার প্রাণ চায় হঠাৎ যদি একটি কোনো বর দিয়ে দেন দইবে ভেবনা সে ভাগ্যে তোমার চিরটাকাল রইবে দিয়ে আবার ফিরিয়ে নিতে পারেন ডান হাতে যা আজকে দিলেন বা হাতে কাল কারেন এই জন্যে সরস্বতীর নেই পপুলারিটি পদ্মবনে একলা তাকে দূরে রাখাই রীতি লক্ষ্মী আছেন ঘরে ঘরে মা কাকিমার যত্নে সরস্বতীর বৃহস্পতিবার কারোরই তাতে মত নেই মায়ের পাশে লক্ষ্মী দেবী মন্দিরে জীবন্ত কোথাও আছে একটিও কি সরস্বতীর জন্য বেশি কি আর বাংলা ভাষার কাণ্ড দেখো লক্ষ্মী ভালো হলেই ছেলে বুড়ো শখ কোলে হয় লক্ষ্মী পাপ্পা যখন পড়তে বসে বেলুন বাসি ফেলে তখন তাকে কেউ কি বলে সরস্বতী ছেলে